আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ ন্যাচারাল মেডিসিন। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলা সড়ক, লালমোহন মোল্লা। আমি একটু আইবিএস নিতে আইবিএস নিয়ে একটু কথা বলতেছি। আইবিএসটা হচ্ছে ইরিটেবল ভায়াল সিনড্রোম। আমাদের দেশে দেখা যায় অনেক লোকের আইবিএসের সমস্যা আছে। আইবিএসটা আসলে ব্যাকটেরিয়াল ইনফেকশন না, আর এই ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে হয়ও না। অথবা যাদের মানসিক প্রশান্তির চর্চা ভালো, যারা দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করে, তাদের কিন্তু আইবিএস হয় না। আইবিএসটা যারা অতিরিক্ত স্টেজে থাকে, দুশ্চিন্তাগ্রস্ত থাকে, তাদের খাবারটাকে হজম করতে দেয় না, এজন্য কিন্তু আইবিএসটা হয়। এবং অ্যাবজারভেশন করার মতো মেটাবলিক ব্যাকটেরিয়া না থাকার কারণে, প্রবলেমের কারণে কিন্তু আইবিএস হয়। যাদের আইবিএস হয় তাদের গাট লেয়ারটা উইক থাকে। এজন্য যাদের আইবিএস আছে আমরা তারা করতে হবে কি, অ্যানিমেল ফ্যাটটাকে বাদ দিতে হবে, ইনফেকশনটাকে কমাতে হবে, এবং দুশ্চিন্তা যদি থাকে, আমরা যারা মেন্টাল স্টেজে থাকি মেন্টাল স্টেজটাকে আমাদের কমাতে হবে, এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনটা যদি আমাদের ব্যাকটেরিয়াল প্রোফাইল যদি কম থাকে, আমরা এই জন্য গুড ব্যাকটেরিয়াটা নিতে পারি, যেমন স্যাকারোমাইসিন বোলাডি, সকালে একটা বিকালে একটা। আর আরেকটা করতে হবে, আমরা টেম্পোরারি অ্যানিমেল ফ্যাটটা বাদ দিতে হবে, মাছ, মাংস, দুধ, ডিম আমরা কিছুদিনের জন্য শাক শুধু শাকসবজির উপরে নির্ভর হতে হবে। আর খাবারটাকে হান্ড্রেড পারসেন্ট চিবিয়ে খেতে হবে। খাবার খাওয়ার আগে আমরা একটু আপেল সিডার ভিনেগার অথবা একটু কুমকুম গরম পানির সাথে আদা পানি খেতে পারি।
স্ট্রেসটা হচ্ছে বড় সমস্যা। আমরা একেবারে মেন্টাল ওয়েলনেস, মানসিক প্রশান্তির চর্চা চর্চা করতে হবে। আমরা শ্বাসের ব্যায়ামটা করতে পারি, আর মানুষকে ক্ষমা করতে শিখি, আর খাবারটারে আমরা হান্ড্রেড পারসেন্ট চিবিয়ে খাই। এই কয়টা নিয়ম যদি আমরা পালন করি, ইনশাল্লাহ আমাদের আইবিএস ভালো হবে। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।